উঠছেন, উঠে বলবেন
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাযিরুনা রাহমানা ওয়া রাহমাকুমুল্লাহ
বলে হুজুর জলসা শুরু করবেন। শ্রোতা ডাকে কিভাবে একটু শুনবেন।
বলে খোকা তোরা যারা ইদিক উদিক ঘুরতেছিস, খোকা তোরা যারা ইদিক উদিক ঘুরতেছিস, তোর গা জোড় হাত করে বলি, তোরা এই জান্নাতের বাগানের ভেতরে একটু ঢোক। আর মেইল খুকি তোরা যারা সামনে থেকে মেদ্দি ঝুঁকি ঝুঁকি, তোর গা জোড় হাত করে বলি, মেই লোক সবে কিন্তু দূর হইয়ে যা। দোস্ত আসো কোথায়? তেগুন্তি দোষ নি বেগুন্তি দোষ, আর তুই রাস্তায় বসে হাঁকবি, আমি বুড়ো মাওলা বক্স বললি দোষ। খোকা হয়েছ নাকি? একবার তকবির দিয়ে ঝেড়িয়ে মার বাপ, নারাই দেখবি। হ্যাঁ খোকা, শুধু এই বাচ্চা কটা তকবির দেবে, আর যারা মদ্দারা দাঁড়িয়ে রয়েছে তারা কি করবে ভাই? বাচ্চা বড় যারা হয়েছি জান্নাতের বাগানে জড়ো, জোড়হাত করি বলি খোকা কেউ মারিসনি ফাঁকি, সবাই মিলে একবার আল্লাহ রে আল্লাহ বলে ডাকি, জোরে হবে নাকি? কথা কয় না, হবে নাকি? তকবির দিয়ে দেখি নারাই দেখবি, আর একটু জোরে ঝেড়ে মার নারাই দেখবি,
নারাই তাকবীর। এবারে আসেন একটা গজল বলি নাকি? হুজুরের নকল হয়েছে ভাই? আলহামদুলিল্লাহ। আসেন, আমি আপনাদের সম্মুখে অনেক ইউটিউবার ভাই আছে, এদিকে ইমরান ভাই আছে, এদিকে মোটা ভাই। আমি আর কি গজল গাই, তবে যে গজল কারো কানে পড়ি নাই, নূতন একটা গজল গাইতে চাই। একটু নূতন গজল ইনশাল্লাহ গাইবো, যদি ভালো লাগে আমার সঙ্গে একসঙ্গে গাইতে হবে, বাচ্চা বড় হবে তো? আলহামদুলিল্লাহ। দেখা যাক। নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে বলে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। আখেরি রাসূল তুমি নবী আকরাম, আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রাসূল তুমি নবী আকরাম, আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর
হাজারো সালাম।
বনের ঘরিন আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মেশকিয়া তোর যার গায়ে রই ঘাম, মেশকিয়া যার গায়ে রয়ে ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর সবাই মিলে তোমার কদমে মোর হাজারো সালাম।
হাজারো সালাম,
নবীকে সালাম দেবে তারা উম্মতি মুহাম্মাদি যারা, রাসূলকে সালাম দেবে যারা উম্মতি মুহাম্মাদি হবে তারা। শয়তান যারা রাসূলকে সালাম দেয় না তারা। এখন দেখতে চাই কারা উম্মতি মুহাম্মাদি, সকলে মিলে আওয়াজ বাড়াতে হবে ভাই। তোমার কদমে মোর হাজারো সালাম, জোরে জোরে তোমার কদমে মোর আরো জোরে মোহাম্মদ, তোমার কদমে মোর হাজারো সালাম।
হাজারো সালাম,
আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর জোরে জোরে তোমার কদমে মোর।
হাজারো সালাম, হাজারো সালাম।
ভাই তুই আর বলিস নি, এদিক থেকে কোনো আওয়াজ নাই, একবার জোরে ঝেড়িয়ে মার ভাই। তোমার কদমে মোর আরো জোরে তোমার কদমে মোর।
পাকিস্তান বানা হয়ে এবার একটু ইন্ডিয়ার দিকে যাই, উড়ে পালিও না জানো ভাই, সকলে মিলে দেখা হবে তো।
তোমার কদমে মোর
আলহামদুলিল্লাহ, আরো জোরে।
তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম,
আখরি রসুল তুমি নবী আকরাম,
তোমার কদমে মোর হাজারো সালাম, জোরে তোমার কদমে মোর।
এরা তাও বলে বাপ চাচা রয়েছে, ওদের লজ্জা না তো, এরা তাও দিচ্ছে। এদিক থেকে যখন বলবো এদিকে হবে। আচ্ছা যাই হোক, আগে গজলটা গাই, সবাইকে ডিস্টার্ব করবো না, গজলটা পুরোটা গেয়ে নি, তারপর ইনশাল্লাহ কথা হবে। আসুন।
বনের ঘরের আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকিয়া তোর যার গায়ে রয়ে ঘাম, মিশকিয়া তোর যার গায়ে রয়ে ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার
কদমে মোর হাজারো সালাম।
আবু বকর উসমান আলী সবাই তোমায় দিওয়ানা, সবাই তোমায় দিওয়ানা, বুকে গরম পাথর নবী নবীজিকে ভুলি না, নবীজি বলে না, অন্তরে গেঁথেছে নূর নবীর নাম, অন্তরে গেঁথেছে নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার
কদমে মোর হাজারো সালাম।
বোরক চড়ে দয়ার নবী মিরাজতে গিয়েছে, মিরাজতে গিয়েছে। বোরক চড়ে দয়ার নবী মিরাজতে গিয়েছে, মিরাজতে গিয়েছে। পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ঘরে ঘরে লেখা যারে নাম, জান্নাতের ঘরে ঘরে লেখা যারে নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম।
নারায়ে তাকবীর। ভাই, এত সময় পরে আমি একটা মাত্র গজল আপনাদের সম্মুখে গাইলাম। এখন আমার গজল যদি ভালো লাগে তাহলে আর একটা গাবো, নইলে ইমরান ভাই আছে মাইক ছেড়ে দিয়ে বসে যাবো, আর একটা গাবো ভাই। এই দেখো এদিক থেকে আওয়াজ নাই, তোমরা তো বলছে হ্যাঁ তোমাদের সবই ভালো লাগে, একবার বলেন না ভাই।